তৃণমূল বিজেপির সেটিং এর তত্ত্ব আরও একবার তুলে ধরলেন রাজ্য সিপিআইএম এর বর্ষিয়ান নেতা মোহাম্মদ সেলিম। বৃহস্পতিবার বিকেলে হাওড়া ময়দানে হাওড়া জেলা সিপিআইএম এর ছাব্বিশতম জেলা সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়ে মঞ্চে এই কথাই বললেন তিনি। মঞ্চে বক্তব্য রাখার সময় তিনি বলেন, আরজিকর নিয়ে কোনো কথা নেই তাদের, মমতাদি যা বলবে সেটাই ঠিক। বিজেপি বলেছিল মোদিজি আসবে, আচ্ছে দিন আসবে, বিদেশের কালো টাকা নিয়ে এসে সবাইকে চোদ্দ পনেরো লক্ষ টাকা দেবে, কোথায় হলো? বলেছিল মোদিজি পাকিস্তানের অধিকৃত কাশ্মীর ভারতের অংশভূত করবেন, উল্টে জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা তুলে জেলখানায় পরিণত করেছে বলে তিনি জানান।
জেলা সম্মেলন শুরু হচ্ছে, কোন কোন বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া হবে এবং সেখানে দু হাজার ছাব্বিশের আগে যে নির্বাচন, সেই প্রস্তুতি নিয়েও কি কোনো কথা হবে?
অবশ্যই গত তিন বছর যা করলাম, পঞ্চায়েত নির্বাচন হোক, তার সঙ্গে দাঁড়িয়ে চোর ধরো জেল বড় হোক, দুর্নীতি বিরোধী আন্দোলন হোক, নিয়োগের দুর্নীতির বিরুদ্ধে হোক, ঘরের টাকার প্রশ্নে হোক, আবাসন কেলেঙ্কারি হোক, একশো দিনের কাজের প্রশ্ন হোক, মূল্যবৃদ্ধি হোক, কেন্দ্রীয় সরকারের যে সমস্ত নীতি যেভাবে লাগু করছে তারা শ্রমিকের বিরুদ্ধে, কৃষকের বিরুদ্ধে, সেগুলোর বিরুদ্ধে যা যা আমরা করেছি তার পর্যালোচনা করব। আমরা আমাদের সংগঠনের নতুন প্রজন্মকে নিয়ে আসা, মহিলা, খেটে খাওয়া মানুষ, তার সঙ্গে দাঁড়িয়ে আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু, তাদের কতটা নিয়ে আসতে পারলাম, আমাদের আর আন্দোলন সংগ্রামকে বিকশিত করার জন্য আরও কী করতে হবে, কেমন কোন পথে এগোবো, এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেখানে দাঁড়িয়ে এই যে মানুষের মতামত, ইভিএম মেশিন হোক আর ইলেকশন মেশিনারি হোক, ইলেকশন কমিশন হোক, পুলিশ হোক আর গুন্ডা বদমাইশ হোক আর টাকার খেলা হোক, এই যে মানুষের মতটাকে কিছুতেই ব্যক্ত করতে পারছে না। কারণ আমরা বাংলাদেশ দেখেছি, ওখানে গাজওয়ারি করে নির্বাচনে ভোট দখল হয়েছে, কিন্তু তারপরে লোকে রাস্তায় নেমেছে। তাহলে এখানেও কীভাবে লোকে রাস্তায় নামবে এবং নিজের হক কেড়ে নেবে, তার প্রস্তুতি আমরা আলোচনা করব।
দাদা, গত ছ বছর তারা দিচ্ছিল, সেই সময় বিজেপি বাধা দেয়, বিজেপি এবং বিএসএফ সেখানে চুপ করেছিল, বিজে বিএসএফও কাজ বন্ধ রেখেছে, কি বলবো?
তাহলে তাহলে এই যে ওরা বলে গত চল্লিশ বছর ধরে অনুপ্রবেশ, এই যে ওরা বলে গরু পাচার, আসলে বিভিন্ন স্মাগলিং, তাহলে আসলে সীমানায় বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো সীমানা নেই, লুটেরাদের রাজত্ব।
সেক্ষেত্রে কি ইনফিল্ট্রেশন বাড়বে না?
আমি জানি উত্তর চব্বিশ পরগনা গরু পাচারের সবচেয়ে বড় কাণ্ড যে করে, সে যেহেতু আমি নাম ধরে বলতে পারি বিরোধী দলের নেতাকে টাকা দিয়েছে, এই জন্য সে সিবিআই থেকে এখন বাইরে আছে। আর গরু পাচার নিয়ে তোমরা মিডিয়াতে আর কোনো কথা হয়? এক বছর আগে হতো তো স্মাগলিং নিয়ে, গরু পাচার নিয়ে, তাহলে কেন হয়? কারণ তৃণমূল একা ভাগ পেত, এখন বিজেপি তৃণমূল দুজনই ভাগ পাচ্ছে। মালদা ঘটনা এটা উদাহরণ দিচ্ছে যে সীমানায় হিন্দু মুসলমান করছে, ভারত বাংলাদেশ করছে, তো চোরা চালানের কাজে সিদ্ধহস্ত পুলিশি সহযোগিতায়, কেন্দ্রের পুলিশ হোক বা রাজ্যের পুলিশ হোক, বিজেপি তৃণমূল দুজনই ভাগ পাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্বাস্থ্য কেন্দ্র।
এবং সেখানে একটা মনোনীত বোর্ড চালাচ্ছে, প্রশাসক চালাচ্ছে। আপনার কি মনে হয় এখানে একটা গণতন্ত্র
তাহলে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি রাজ্যে গণতন্ত্রকে ধ্বংস করছে। হাওড়া পুরসভা তার একটা উদাহরণ। এইভাবে কোঅপারেটিভ, এইভাবেই পঞ্চায়েত, এইভাবেই স্কুল কমিটি, মাদ্রাসা কমিটি, এইভাবে স্কুল বোর্ড, মাদ্রাসা বোর্ড, এইভাবে ইউনিভার্সিটি পরিচালন সমিতি, কলেজ পরিচালন সমিতি, সবটা তো মনোনীত করে দখল করেছে। তবেই তো দুর্নীতি করা যায়, তবেই তো দুর্নীতি হয়। এখানে তো আমরা জানি যে নির্দিষ্ট অভিযোগ এসছে আর্থিক কেলেঙ্কারি, তাও তদন্ত হয়নি, বরঞ্চ যে অফিসাররা অভিযোগ করেছেন তাদেরকেই শাসানো হয়েছে। আমরা চাই এখানে অবিলম্বে নির্বাচন করতে হবে। আর কেন নির্বাচন করা হচ্ছে না? আমি বললাম সংবিধান সংশোধন করে পাঁচ বছর অন্তর অন্তর নির্বাচন করা বাধ্যতামূলক হয়েছে। বামফ্রন্ট যখন ছিল আমরা নতুন আইন নিয়ে এসে মেয়র ইন কাউন্সিল তৈরি করেছি, প্রসারিত করেছি, বড় করেছি, এবং প্রত্যেক পাঁচ বছর পর পর তো ভোট হতো, সবাই তো জানে।
ঠিকই
তাহলে এখানেই আজকে এমন কি ঘটলো যে নির্বাচন করা যাবে না? তৃণমূল টাউন সভাপতি যে মালদা দেখলে ইংলিশ বাজারে, সে ধরা পড়ছে কারণ সে জেলা সভাপতিকে খুন করেছে। তাহলে এখানে কি মমতা ব্যানার্জি নিজের তৃণমূল তৃণমূলের দ্বারা খুন হবে বেশি, এই জন্য বাঁচাচ্ছেন?
দাদা, এই ঘটনায় জিতেন্দ্র তিওয়ারিকে সাসপেন্ড করে দিয়েছে।
যা জিতেন্দ্র তাহাই নরেন্দ্র, বলো।
নরেন্দ্র তিওয়ারিকে সাসপেন্ড করেছে দল।
হ্যাঁ,
দেখা দাদা দাদা।
আচ্ছা কবে? তাহলে মমতা ব্যানার্জি বলেন উনি সব খবর রাখেন, তাহলে প্রথম দিন তো পুলিশকে গাল দিলেন, তৃণমূলকে গাল দিলেন। আজকে পুলিশ যখন গ্রেপ্তার করেছে টাউন সভাপতি তৃণমূলের, তখন উনি বলছেন সাসপেন্ড করা হলো। তার মানে তৃণমূল চুরি করবে, খুন করবে, ধর্ষণ করবে, আর যদি গ্রেপ্তার না হয় তাহলে দল সাসপেন্ড করবে না। আমরা পার্থ চ্যাটার্জির সময় দেখেছিলাম টাকার পাহাড় বেরিয়ে এসেছিলো, তাও করেনি। আর এই জন্যই পুলিশ দলদাস কেন বলি আমরা, পুলিশ কিছুতেই যতক্ষণ না খুন হচ্ছে, যতক্ষণ না ঘরবাড়ি উড়ে যাচ্ছে, ততক্ষণ তো কাউকে তৃণমূলকে গ্রেপ্তার করবে না।